যেই মুহূর্তে গুন্ডাদের দল তার বাবাকে মেরে ফেলার প্রস্তুতি নিচ্ছিল, তখন দেখতে একেবারে সাধারণ সেই মেয়েটি হঠাৎ এক ভয়ঙ্কর শক্তির বিস্ফোরণে ঝাঁপিয়ে পড়ল। রাগে ফেটে পড়া সেই মাত্র এক হাতের আঘাতে গুন্ডাদের সর্দারকে আকাশে ছুঁড়ে ফেলল। তার চলাফেরা ছিল বিদ্যুৎ গতির মতো দ্রুত। শত্রুদের আক্রমণ এড়িয়ে যাচ্ছিল সহজেই। শুরুতে সবাই ভেবেছিল এটা শুধু অস্বাভাবিক শক্তি, কিন্তু যখন তারা দেখল যে মেয়েটি আশেপাশের জিনিসপত্র নিয়ন্ত্রণ করতে পারছে, এমনকি সবাইকেও থামিয়ে দিতে পারছে, তখনই তারা বুঝলো তারা এমন এক সত্তাকে রাগিয়ে ফেলেছে যাকে কখনো রাগানো উচিত নয়। আসলে সে কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল হাজার বছর আগের দানবরানী। সেই সময় তিনি চারজন বিশ্বস্ত অনুচরকে আশ্রয় দিয়েছিলেন এবং তাদের জাদুকরী শক্তির আশীর্বাদ দিয়েছিলেন। কিন্তু সেই শক্তির লোভে অন্ধ হয়ে তারা নিজেদের মধ্যে এমন এক যুদ্ধ শুরু করেছিল যা পুরো পৃথিবীকে বিশৃঙ্খলায় ফেলে দেয়। এই ধ্বংসযজ্ঞ থামাতে দানবরানী নিজেই আত্মবলিদান দেন এবং সেই বিশ্বাসঘাতকদের শেষ করে দেন। মৃত্যুর আগে তিনি তার সমস্ত শক্তি একটি রক্তপাথরে সঞ্চয় করে যান, এই আশায় যে কোনো একদিন কেউ তাকে আবার জীবিত করবে। কিন্তু শতাব্দীর পর শতাব্দী কেটে গেলেও কেউ তা করতে পারেনি। সময়ের সঙ্গে সঙ্গে তার অনুচরদের বংশধরেরা শক্তিশালী গোষ্ঠী ও পরিবারে পরিণত হয় আর রক্তপাথর হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত ধন। একদিন দুই শিশু সেই রক্তপাথরটি চুরি করে ফেলে, কিন্তু শত্রুরা খুব দ্রুত তাদের ঘিরে ফেলে। তখন ছেলেটি নিজের জীবন উৎসর্গ করে মেয়েটিকে বাঁচায়। মৃত্যুর আগে সে পাথরটি মেয়েটির হাতে দিয়ে দেয়। সবাই অবাক হয়ে দেখল রক্তপাথরটি সঙ্গে সঙ্গে মেয়েটির শরীরে মিশে গেল। দানব রানীর শক্তি তার ভিতর থেকে বিস্ফোরিত হয়ে উঠল আর সে মুহূর্তের মধ্যে তাড়া করা সব শত্রুকে ধ্বংস করে দিল। কিন্তু তার ছোট্ট দেহ সে অগাধ শক্তি সহ্য করতে পারল না, তাই সে টেলিপোর্টেশন ব্যবহার করে অন্য এক জগতে পালিয়ে বাঁচল।